Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে এখন শুক্রবার সকাল, টাইম হচ্ছে 9:45। ঘুম থেকে উঠেছি তখন সকাল 7টা। উঠে তারপরে সোমনাথকে গুছিয়ে টুছিয়ে দিলাম, সোমনাথ বেরিয়ে গেল, ও গেল কল্যাণী এমসে ডাক্তার দেখাতে। আর তারপরে ও বেরিয়ে যাওয়ার পরে না আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপরেই এখন উঠলাম, উঠে রান্না বান্না বসালাম। তো যাই হোক, ও চলে যাওয়ার পর বিছানাটা দেখে লোভ লাগছিল, মেয়ে ঘুমাচ্ছে, তা মেয়ের পাশে ভাবলাম শুয়ে পড়ি, তো শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর আমাকেও ও নিয়ে যেত, কিন্তু আমাকে আজকে নিয়ে যায়নি, কারণ মেয়েকে রাখার কোনো ব্যবস্থা করা যায়নি তার জন্য। আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই মিলে আজকে এমসে ডাক্তার দেখাতে গেছে, তো মেয়েকে কে রাখবে, তার জন্য আমাকে থেকে যেতে হলো, নাহলে আমাকেও নিয়েই যেত। তো চলো এখন মেয়েকে একটু খাইয়ে দিলাম। ঘুম থেকে উঠে মেয়ের দিদিমণি ঢুকবে এক্ষুনি মেয়েকে পড়াতে, আর আমি দুপুরের রান্না বান্নার তোড়জোড় শুরু করে দিই। বুঝছো না মা, তুমি কি করছো?
গেম খেলছি।
এক্ষুনি ম্যাডাম ঢুকবে তো, একটু চুল টুল আসছে নাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। কি কি রান্না হবে চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। হবে আজকে কাঁকরোল ভাজা, তারপরে টমেটো দিয়ে টক ডাল, উচ্ছেদগুলো ভাতে দেব, এর মধ্যে আছে পোস্ত বাটা, এই যে ঝিঙে, ঝিঙে পোস্ত হবে, আর এই যে কচু, অল্প কটা কচু আছে, এইটা দিয়ে হবে ডিমের ঝোল, আর এটা চাল মাপা আছে, ভাত বসাতে হবে, ঠিক আছে। আর এদিকে দেখো আমি মুগের ডালটা সিদ্ধ করতে বসিয়েও দিয়েছি। মুসুরির ডাল দিয়ে তো টক ডাল করতে হয়, কিন্তু কি করব, আমার শ্বশুরমশাই নালে মুসুরির ডাল ফালতু অশান্তি লাভ করে লাভ নাই, মুগের ডাল দিয়েই করি। আর এইদিকে হচ্ছে ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ডিমটা সিদ্ধ হোক, ঠিক আছে। সোমনাথের ব্যাগের মধ্যে কি বলে বিস্কুট দিয়ে দিয়েছি, আর যদি খিদে পায় খেয়ে নেবে রাস্তায়। আর হচ্ছে ছানা করে দিয়েছিলাম, যে ছানাটাও যদি নিয়ে যেতে টিফিন কোটে করে দিয়েছিলাম, যদি রাস্তায় খিদে পায় তো খাবে। তা ওর পেটটা একটু খারাপ খারাপ করেছে, তার জন্য ছানাটা আর নিয়ে গেল না, তো সেই ছানাটা আবার ফ্রিজে রেখে দিলাম, যদি ওবেলা খায় তো খাবে। এই তো। আর যাওয়ার আগে শুধু চা বিস্কুটই খেয়ে গেছে, ডালিয়া বা ওটস কিচ্ছু খেলো না, বললো যে পেটটা খারাপ খারাপ করেছে তার জন্য। আর ওই এমসের ক্যান্টিনে তো খুব সুন্দর হালকা পাতলা খাবার, তো ওখানেই বললো ব্রেকফাস্ট করে নেবে। এই তো। তোমরা বেশ কিছুদিন ধরে আমাকে একটা কমেন্ট করেছো, তো ভাবলাম তোমাদের সেই কমেন্টের রিপ্লাইটা দিই, তোমাদের শুনে বেশ ভালো লাগবে।
কোথা থেকে শুরু করি? বেশ কিছুদিন আগে তোমরা একটা কমেন্ট খুব করতে যে সোমনাথদার সাথে তোমার ডিভোর্স এতটা ফাইনাল হয়ে গেল, একেবারে মানে হবেই, আর সেই মোমেন্ট থেকে তোমরা হঠাৎ করে ফিরে এসে এরকম এত সুন্দর সুখে সংসার করছো, সোমনাথদাও তোমাকে মেনে নিয়েছে সব দিক থেকে। তো মানে জানতে চেয়েছিলে যে এরকম এত সহজে এটা ঘটলো কি করে। তো সেটাই তোমাদেরকে বলবো আজকে। তোমরা জানো যে প্রায় 1 বছর হতে গেল আমাদের ডিভোর্সটা তো পুরো ফাইনাল হয়েই গেছিলো। মানে যা পরিস্থিতি ছিল, মানে আমি তো ডিভোর্স কাগজে সইও করে দিয়েছিলাম আর সোমনাথও ডিভোর্স কাগজে সই করে দিয়েছিল, তো আমাদের ওটা কনফার্ম হয়েই গেছিলো। কিন্তু সেই জায়গা থেকে আমরা আজকে ফিরে এসে সুখে শান্তিতে সংসার করছি। যখন আমাদের দুজনের মধ্যে অশান্তি হতো, মানে সব সময় অশান্তি হতো, ছোটোখাটো বিষয় নিয়েও অশান্তি হতো সব সময়, মানে এমন কোনো টাইম নেই যে আমাদের মধ্যে একটু ভালোভাবে কোনো কথা বলেছি দুজন দুজনের সাথে, সব সময় ঝামেলা হতো। তো তখন আমার শাশুড়ি মা আমাদের ঘরে, মানে জানোই তো পাশেই থাকে, তো এসছিলো, এসে যখন দেখলো যে সবসময় ছেলে ছেলের বউয়ের মধ্যে সবসময় ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, তখন আমার শাশুড়ি মা আমাকে একটা বুদ্ধি দিয়েছিল। সেটা হলো যে বলেছিল যে কোনো জ্যোতিষীর সাথে আলোচনা করতে, যাতে সে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। বলেছিল কোনো জ্যোতিষীর সাথে কথা বলতে। তো ঠিক তখনই আমার মাথায় আসে যে আমি অ্যাস্ট্রোটককে জ্যোতিষীর সাথে কথা বলবো। তখন আমি অ্যাস্ট্রোটকে পল্লবী গারুর সাথে কথা বলি। মানে বিশ্বাস করবে না, ওই পল্লবীজি মানে ওই ম্যাডাম আমার সাথে ফার্স্টে শুধুমাত্র আমার জন্মস্থান, জন্ম তারিখ, জন্ম সময়, জাস্ট এইটুকুই জানতে চেয়েছিল। আর সেইটুকু বলার সাথে সাথে উনি বলে দিলেন যে আমার মানে হাজব্যান্ডের কোনো ফিনান্সিয়াল প্রবলেম আছে কি জিজ্ঞাসা করলো। আমি তো পুরো অবাক, কারণ জানলো কি করে, পুরো মানে চমকে গেছি আমি যে কি করে জানলো। কারণ সত্যি ওই সময়টা তোমরা জানো যে সোমনাথের কোনো রকম ফিনান্সিয়াল কিচ্ছু ছিল না, মানে ওর দিক থেকে পুরোপুরি জিরো ছিল, নিটফল জিরো ছিল। তখন ওই ম্যাডামকে আমি তখন সব কিছু খুলে বলি, যখন বুঝতে পারলাম যে ওইটুকু জেনে উনি এতটা জানতে পেরে গেছেন, তখন সব কিছু খুলে বলি, আমার যা যা সমস্যা, আমার যা যা প্রবলেম, আমাদের সংসারে কী কী নিয়ে অশান্তি, কেন আমাদের ডিভোর্স কনফার্ম হয়ে গেছে, আমরা ডিভোর্স কাগজে সই করে দিয়েছি, সবটা খুলে বলি। তারপরে উনি টানা 9 দিন আমার সাথে মানে কন্ট্যাক্ট থাকেন, টানা 9 দিন আমার সাথে কানেক্ট থাকেন। তারপরে ওই পল্লবী ম্যাডাম আমাকে যা যা করতে বলেন আমি সব কিছু করি। পল্লবী জি বলবো ওনাকে, ভীষণ সম্মান করি মানুষটাকে আমি। তো যাই হোক, তারপরে ওই অ্যাস্ট্রোটকের ওই পল্লবীজির জন্য আজকে আমার সংসারটা ওই জায়গা থেকে এই জায়গায় ফিরে এসেছে। তো তোমাদেরকেও বলবো যে যদি তোমাদের কোনো রকম সমস্যা থাকে লাইফে, সেটা কেরিয়ারের বিষয় হতে পারে, বা ধরো প্রেম ভালোবাসার বিষয় হতে পারে, বা সাংসারিক বিষয় হতে পারে, ফিনান্সিয়াল প্রবলেম হতে পারে, যে কোনো প্রবলেমের জন্য তোমরা অ্যাস্ট্রোটকে কথা বলতে পারো পল্লবীজির সাথে, বা যে কোনো ম্যামের সাথে কথা বলতে পারো ওখানে। তার জন্য তোমাদেরকে যেতে হবে আমার ডেসক্রিপশন বক্স, আর ডেসক্রিপশন বক্স থেকে যদি লিঙ্ক নিয়ে তোমরা অ্যাস্ট্রোটকটা ব্যবহার করো, তাহলে পরে তোমরা প্রথম চ্যাট পুরো বিনামূল্যে, প্রথম চ্যাট পুরো বিনামূল্যে পেয়ে যাবে। তার জন্য বলবো আমার ডেসক্রিপশন বক্সে যাও, সেখান থেকে লিঙ্ক নিয়ে তোমরা অ্যাস্ট্রোটকে ফলো করো।
আশা করি তোমরা ভীষণভাবে উপকৃত হবে, কারণ আমি কতটা উপকৃত হয়েছি তার ফলাফল তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। মানে কোথায় ডিভোর্স আর কোথার থেকে কত সুন্দর সংসার করছি দুজনা, এটাই তোমাদেরকে বলার। তা আশা করি তোমরা তোমাদের কমেন্টের উত্তর পেয়ে গেছো। তো চলো, আমার এদিকে অনেকগুলো রান্নাও নেমে গেছে। ছটা বোতল ভরলাম, ছটা বোতল সব খালি হয়ে গেছিল। এই রান্না করতে করতে সুবিধা হয়, নাহলে পরে দাঁড়িয়ে থাকা এমনি বিনা কারণে জল ভরার জন্য এত আস্তে আস্তে জল পড়ে, বিশাল আস্তে আস্তে জল পড়ে, এটা দিয়ে রাগ ধরে যায় মাঝে মাঝে। এটাই লাস্ট। ও একটা আবার পুচকে মতো আছে, এই যে। একদিকে হচ্ছে রন্ধন, আরেকদিকে হচ্ছে ঘরের কাজ। তো বিছানাটাও তুলে নিই। এখন টাইম হচ্ছে 11টা বাজে। ওদিকে আমার রান্না বান্না কমপ্লিট, তোমাদেরকে দেখাবো বললাম রান্নাগুলো। ভাবলাম যে আর একটা তো পদ আছে, ওটা একবারে নামিয়েই নিই, তারপরে তোমাদেরকে একবারে দেখাবো। ততক্ষণে ভাবলাম বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে নিই। আর মেয়ের ছুটি হয়ে গেলে মেয়েকে স্নান করিয়ে ভাত খাইয়ে দেবো। সোমনাথ এসে অবাক হয়ে যাবে, কি ব্যাপার, মেয়ের স্নান, তোমার স্নান, রান্না বান্না, ঘরের কাজ সব হয়ে গেছে। মানে ফাঁকা বাড়ি থাকলে মস্তিতে পুরো সব কাজ হয়ে যায় বলো। আর বাড়িতে কেউ থাকলে না ওই বকর বকর করতে করতে, ভদর ভদর করতে করতে কাজের দেরি হয়ে যায়। বাড়ি যত ফাঁকা থাকে তত কাজ তাড়াতাড়ি হয়। अकेले है तो क्या गम है। না না, এখন গান চালাবো না, এখন গান চালালে পরে, গান চালিয়ে কাজ করার অভ্যাস আগে ছিল, অনেক আগে ছিল, গান চালিয়ে কাজ করতাম, এখন সেই অভ্যাসটা আর নেই। অনেক আগে বলতে অনেক আগে, প্রায় 3 বছর 4 বছর আগে। তোমরা কমেন্ট করেছো আমাকে যে বিছানা তুলবে যখন বালিশ কাঁথাগুলো বিছানার উপরে না রেখে ভিতরে ঢুকিয়ে দেবে, তাহলে পরে দেখতে ভালো লাগবে, এরকম কমেন্ট করেছো। ওই বাইরেই থাকে, দুপুরবেলা শোয়া হয়, রাত্রিবেলা রোজ দুবেলা করে আবার বক্স খাটকে খুলবে, ওই জন্য বাইরেই রাখি। তবে হ্যাঁ, লোকজন আসার ব্যাপার থাকলে যদি কানে একবার শুনি যে কেউ আসবে আজকে, তাহলে এগুলো সব আউট হয়ে যায়, বিছানার উপরে আর থাকে না, তখন টান টান করে শুধু চাদরটাই পেতে রাখি। সেটা কালকে দেখতে পাবে, কালকে দেখতে পাবে। যাই হোক, আর কিছু বলবো না।
আর এই যে তোমাদের মন্দিরাদির অভ্যাস, কভারের দড়ি নাই, তবে তো মনে হবে এটা MS family চ্যানেলের কোলবালিশ, তাই না? দড়ি পরালে তো সবার সাথে আমার আর আলাদাভাবে আলাদা ইয়েতে কেউ দেখবে না। এই কোলবালিশের কভারটা আলাদা থাকলে মনে হবে এটা MS ফ্যামিলির কোলবালিশ, যে কেউ দেখে বলে দেবে। চলো হয়ে গেল, এবার ঝেড়ে নিলেই বিছানা পাট পাট।
হবে?
হ্যাঁ, একটাই হয়ে যাবে। একটা তেলাপিয়া মাছ আছে, নিয়ে রাখলাম। আর এত একার জন্য গরম গরম দুধ চা খেতে হেভি লাগে।
40 টাকা।
40 টাকা কাটো। এবেলা রান্নাটা তো হয়েই গেছে, মাছটা নিয়ে রাখলাম, রাত্রিবেলা হবে এখন। হ্যাঁ কাটো, আমি আর পরে আসছি। রাত্রিবেলা হবে কোন, ওই মাছটা ধুয়ে টুয়ে রেখে দেবো, ঠিক আছে। সন্ধ্যাবেলা তো বাজার যাব, মাকে মাছটা দিয়ে যাবো, মাকে বলে রাখবো সবজি দিয়ে পাতলা করে ঝোল করে রাখতে তেলাপিয়া মাছের। রাত্রিবেলা বাড়ি এসে খাবো। সন্ধ্যাবেলা একটু বাজার যেতে হবে, সোমনাথকে মানে বলেছি আমাকে নিয়ে যেতে হবে। আর এবেলা তো রান্না বান্না পুরো 4-5 পদ রান্না, তোমাদেরকে তো দেখালামই, করলাম বসে বসে ঘেমে জল হয়ে গেছি। এখন আর আমি মাছটা করতে পারবো না। ডিমের ঝোল করেছি শুধু দুপুরের মতো, দুপুরে দুবেলা করে নিলাম ডিমের ঝোলটা। গাটি কচু অল্প রয়েছে, দুবেলার মতো হবে না, তার জন্য শান্তি। সকাল থেকে কিছু খাইনি আমি জানো, এই এখন চা খাচ্ছি, পুরো প্রাণটা জড়িয়ে যাচ্ছে চাটা খেয়ে। বিস্কুট খেলে ভালো হতো চায়ের সাথে দুটো, ও ঠিক আছে, দুধ চা এমনিই ভালো লাগে, আর বিস্কুট লাগে না। আর আমার কাপের কালারটা দেখেছো তো, এই কালার দেখেই চায়ের প্রতি ভক্তি চলে আসবে।
RED red, red মানে লাল। VIO vio, LET let, violet. PINK pink.
ছুটি হয়ে গেল, ছুটি হয়ে গেল, ছুটি ছুটি ছুটি। এই দেখো আমার মাটাকে ভয় দেখালে কেমন ভয় পায় দেখো। হ্যাঁ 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 হ্যাঁ। রাস্তায় ভূত, রাস্তায় ভূত, রাস্তায় ভূত, রাস্তায় ভূত, রাস্তায় ভূত। আরে কামড়াস না সোনা মা, পুচু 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 পুচু, ছাড়ো। একটুখানি খেলা করে নাও, 12টা বাজে, জল আসলে তারপরে বাথরুমে গিয়ে জল নিয়ে খেলা করবা। দাঁড়া দাঁড়া, হচ্ছে তোর চান করতে করতে কি গান করছিস? হ্যাঁ, কি গান করছিস চান করতে করতে? আবার কর। স্বপ্ন তুমি স্বপ্ন। ভিডিও করছি তো, সবাই শুনতে পাচ্ছে, দাঁড়া না। আচ্ছা আচ্ছা, করছি না ভিডিও, কেটে দিয়েছি। তারপরে স্বপ্ন তুমি স্বপ্ন, আজও আমার চোখেতে। দাঁড়া, তোর হচ্ছে। কোথায় শুনেছিস? কোথায় শুনেছিস সত্যি করে বল। ম্যামের কাছে? ম্যাম তোকে গান শেখায়? দাঁড়া। সব কাজ করে নিয়েছি, সব কাজ করে নিয়েছি। এবার ফাইনাল লুক। ঝিঙেটা পোস্ত করিনি আমি, ঝিঙের একটা তরকারি করেছি। কে? তো যাই হোক, ওই ঝিঙের তরকারি। আর এর মধ্যে এটা দেখালাম না, উচ্ছে সিদ্ধ দিয়ে ভাত রয়েছে। আর এই হচ্ছে ডিমের ঝোল কচু দিয়ে। হাতটা ধুতে হবে। আচ্ছা, এর মধ্যে রয়েছে বাবা গো আলু সিদ্ধ, আর এটা হচ্ছে মুগের ডাল মাখা, মুগের ডাল মাখা, একটু আলু ভাজা। আর এই হচ্ছে কাঁকরোল ভাজা, আর এই হচ্ছে টমেটো দিয়ে টক ডাল। ঠিক আছে, রান্না বান্না। ওরে বাবা, গো। শুধু তোর মুন্ডু দেখাচ্ছি, মুন্ডু, শুধু মুন্ডু। কি গান করছিলি আবার? কর কর কর, সবাই শুনবে তো, কর। কি করবি? ঠান্ডি ঠান্ডি পাবেন এই গরমের মধ্যে? তোর মনে হচ্ছে এখন ঠান্ডি ঠান্ডি পাবেন? হ্যাঁ, গামলার মধ্যে জলের মধ্যে ডুবে রয়েছে তো, ওই জন্য ঠান্ডি ঠান্ডি পাবান বেরোচ্ছে। আমার রান্না করতে করতে ঘাম ঝরিয়ে আর ঠান্ডি ঠান্ডি পাবান বেরোচ্ছে না। হ্যাঁ, আমি আঁটবো ওর মধ্যে, আমি আঁটবো। হ্যাঁ, সুইমিং পুল। কর গান কর কর। দেখো এখানে কিছু জিনিস গুছিয়ে নিলাম, এগুলো সব আমার মায়ের জন্য। এটা তো নতুন সোয়েটার দার্জিলিং থেকে আনা, আর এটাও একটা নতুন সোয়েটার, আমি পরবো না। আর এর নিচে কিছু সোয়েটার রয়েছে, চাদর রয়েছে, একটা উলের কুর্তি রয়েছে, তো এগুলো সব মাকে দেব। আর এই যে এখানে কয়েকটা নাইটি আছে, এগুলো মাকে দেব। আর হচ্ছে এর মধ্যে রয়েছে কিছু কসমেটিক্স, যেমন ফেস ওয়াশ, মুখে মাখা ক্রিম, সানস্ক্রিন, এইসব রয়েছে, বডি লোশন, এগুলো সব মাকে দেবো, এগুলো সব নতুন। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। স্নান ভি কমপ্লিট আর পূজা ভি কমপ্লিট। তো এখন আমি যাব হচ্ছে মেয়েকে খাওয়াতে, আর আমিও খেয়ে নেবো, মেয়ের সাথে সাথে আমিও খেয়ে নেবো। সোমনাথের আসতে অনেকটা লেট হবে, সকাল থেকে তো কিছু খাইনি, ওই এক কাপ চা খেয়ে রয়েছি দেখতে পেলে। আর আমার স্নানের পরে, মানে মেয়ের স্নান আমার স্নানের পরে এই যে সোমনাথের জন্য জল তুলে রাখলাম, যাতে ও এসে ঠান্ডা জলে স্নান করতে পারে, ঠিক আছে? কারণ ট্যাঙ্কের জলে তো হাত দেওয়া যাবে না, এটা হচ্ছে 12:30টার জল ধরে রাখলাম, ঠিক আছে? তো এখন খাওয়া দাওয়া করে মা মেয়েতে এসি চালিয়ে একদম গায়ে ব্ল্যাঙ্কেট নিয়ে মা মেয়েতে জড়িয়ে ধরে শুয়ে পড়বো, ঠিক আছে? তোমাদের সাথে দেখা হবে একদম সন্ধ্যাবেলা। সোমনাথ বাড়ি চলে এসেছে, সোমনাথের জন্য ভাত বেড়ে নিয়ে আসলাম, কি সুন্দর করে সাজিয়ে দেখো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে।
ঠিক আছে, তাহলে আমি আসি আবার এসে তারপরে ফোন দিচ্ছি।
তো সন্ধ্যাবেলা করে চাটা খেয়ে নিয়েছি, মেয়ে ওই ঘরে পড়তে বসেছে, ম্যাডাম এসছে, আর আমি রেডি হয়ে নিয়েছি একটুখানি হালকা করে, এই যে রেডি আমি।
আমাশা আমাশা,
এটা নতুন কুর্তি দেখিয়েছি মনে হয় তোমাদেরকে, একবার পরেছিলাম আগে।
হ্যাঁ, থাকতে পারছি না।
তো যাই হোক চলো বেরিয়ে পড়ি।
তালের শ্বাস খেয়েছিলাম মনে হয়।
এই যে আমার সঙ্গী, এই যে এটা আমার ব্যাগ, ঠিক আছে?
হ্যাঁ,
চলো বাজারে কয়েকটা কাজ রয়েছে, 4-5টা কাজ আছে, ছোটো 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 করে শেয়ার করবো তোমাদের সাথে।
আমি মেট্রোজিল কাজ করছে না,
বাড়িতে এসে তো দেখানোর ইয়ে থাকবে না, ব্লগ বড় হয়ে গেছে, তাই বাজারে গিয়ে ছোটো ছোটো করে শেয়ার করবো।
সুগার না হুটহাট করে ওষুধ খেতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া একটু পরে ফোন করছি, দাঁড়া দাঁড়া।
কি বলবা, পেট খারাপ হয়েছে, অনেকবার করে গেছো এসছো।
খুব আমার সাথে। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো, তোমরা আমাকে একটা কথা বলো। হ্যাঁ গায়ের রং চাপা সেটা আলাদা বিষয়, ঠিক আছে। আমাকে এই যে চুলদাড়ি কেটে, হ্যাঁ কেমন কেমন লাগছে একটু আমাকে একটু বলো তো।
এই তো
সাহায্য করো মা, পড়ে যাবে।
ঠিক আছে, ওটা
ভালো লাগছে না গো, অনেকবার বলেছি। চুলটা আমি আমার এই যে পেছন ঘর, পেছন ঘর, পেছন ঘর, পেছন ঘর, এই যে টাক করে বাড়িয়ে এসছে, আমার সহ্য হয় না, আমার অসহ্য লাগে।
চুলদাড়ি কেটে তোমরাই বলো কেমন লাগছে। চুলের এই সাইডগুলো না ছাঁটলে কেমন লাগে তোমরা বলো।
হ্যাঁ হ্যাঁ, আর এই শ্যামলা গালে কালো দাড়ি ভাল লাগে, ঠিক আছে। আমার এই দাড়ি চেঁচে এসছে, সাদা গাল বেরিয়ে গেছে, আমার ভাল লাগে না।
এই দাড়ি উঠে যাবে সামনে, কিন্তু কথা হচ্ছে এই যে এত সুন্দর লাগছে, হ্যান্ডসাম বয়,
হ্যাঁ,
এই যে এত হ্যান্ডসাম বয়, ঠিক আছে।
হ্যান্ডসাম বয়।
এবার সেটা দাড়ি ছাড়া
কমেন্ট করো তো সবাই, ঠিক আছে? আমি আমার পছন্দের সাথে তোমাদের পছন্দ মেলে না ওর পছন্দের সাথে তোমাদের পছন্দ মেলে, দেখবো।
হতে পারে ডায়াবেটিস রোগী।
টেকো, পেছনে টেকো।
খাও খাও, ভালো জিনিস ওটা, ওইগুলো খাও, কিচ্ছু বলবো না, খাও।
দই খাচ্ছে, টক দই। দেখো সোমনাথ খেয়েছে দুপুরবেলা। তুই ভালোবাসিস টক দই? একটু কত তো বলি খেতে, না বলছিস, আবার না বলছে খাই না, ভালো। ঠিক আছে চলো বেরিয়ে পড়ি, পরে কথা হবে তোমাদের সাথে। একবারে বাইরে গিয়ে টুকটুক করে শেয়ার করবো যা দেখা। তো আমি আছি এখন মিউনিসিপ্যালিটি মার্কেটের ভেতরে একটা দোকানে। মেয়ে আমাকে একটা জিনিস কিনতে বলেছিল রাত 12টার সময় ওর বাবাকে গিফট করবে বলে। তো ঠিক যেরকম কিনতে বলেছে, আমাকে আবার ভিডিও কল করে জিজ্ঞাসা করছে যেরকম কিনতে বলেছি সেরকমই পেয়েছো তো? আমি কিন্তু ওটাই বাবাকে গিফট করবো রাত 12টা বাজলে, পুরো একদম এক যেন হয়। তো ভিডিও কল করে মেয়ে আবার দেখলো, মেয়ে বলছে যে হ্যাঁ হ্যাঁ মা এটাই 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 নাও, এটা পছন্দ হয়েছে, এটা ভালো করে প্যাক করে নাও, বাবা যেন দেখতে না পায়। তো যাই হোক, সোমনাথ রয়েছে রাস্তার ওপারে, আমি ঢুকেছি গলির মধ্যে। আর তারপরে এখন ওটা প্যাক করা চলছে, ভালো করে প্যাক করা হয়ে যাক। রাত 12টা থেকে তো পরের ব্লগ শুরু হবে, তখন তোমরা দেখতেই পাবে মেয়ে ওর বাবাকে কি গিফট করলো, ঠিক আছে? আর আমি কি দেবো সেটা না হয় পরের ব্লগেই দেখো। ওই যে সোমনাথ খাচ্ছে এখন পেয়ারা, আর আমি এখান থেকে নিলাম হচ্ছে লেবু, গ্রিন অ্যাপেল, শসা, পেয়ারা, ঠিক আছে? চলো, এই দেখো ফুল কিনতে আসলাম, রজনীগন্ধা নেব, গোলাপ নেব, জার, হ্যাঁ হ্যাঁ, আর জারবেরা নেব। আর কিনলাম হচ্ছে বেডশিট কিনলাম, এখানে রয়েছে, বাড়ি গিয়ে দেখাচ্ছি, বাড়ি গিয়ে আমাদেরকে দেখাতেই হবে। রাস্তাতেই ব্লগ শেষ করে দেবো ভেবেছিলাম, কিন্তু হবে না। আমার অবস্থা দেখো, এই দেখো আমার অবস্থা, কোলের মধ্যে ফল, এই যে ধরার মতো অপশন নেই এখানে, প্রত্যেকটা আঙুল প্যাকটা এই দেখো।
দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য ফল। জানিও কমেন্ট করে এই জলের বোতল দুটো কেমন হয়েছে, ঠিক আছে? হেভি সুন্দর না দেখতে? এই একটা, এই একটা, এরকম একটা বোতল আমার বাবার ছিল, তাই দেখে মনে পড়ে গেল, তাই নিয়ে রাখলাম। আর এই যে দুটো বেডশিট কিনেছি ওই ঘরের খাটের জন্য, কিং সাইজ। সবাই বললো কেমন হয়েছে। খুব ক্লান্ত, এখন চেঞ্জ করব, চেঞ্জ করে রাতে খাওয়া হবে হচ্ছে রুটি। মানে আজকে থেকে আমি রুটি খাওয়া স্টার্ট করলাম, আজকে থেকে আমি প্রত্যেক দিন রাতে রুটি খাবো। তো পাঁচখানা রুটি নিয়ে আসলাম। আমাদের বাড়ির পুরো দেয়াল ঘেঁষে পাশের বাড়িতে রুটি হয়, সেখান থেকে পাঁচটা নিয়ে আসলাম। মেয়েকে একটা দিলাম, ও এমনি এখন খেয়ে নিচ্ছে, রাতে ভাত খাবে। আর সোমনাথ দুটো রুটি, আমি দুটো রুটি, আর মা ওদিকে তেলাপিয়া মাছের ঝোল করছে পাতলা করে। এই হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। আর মা বাবা তো ভাত খায় রাতে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে রাত 12টা থেকে নতুন একটা ভিডিওর সাথে। এর পরের ব্লগটা রাত 12টায় শুরু করছি। চলো টাটা।